নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম একটিwidetildeবাদী আদর্শবাদী দেশপ্রেমিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকারী করিম জলাশাকার উদ্যোগে বিশাল জনসমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চ বিষ্ট আছেন সাদাবাস সিংহ পুরুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নাইবে আমি জানাবাহাজ হজরত মৌলানা সৈয়দ মোহাম্মদ হৈজুল করিম শাইকে মঞ্চ মঞ্চবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব গাজী আতার রহমান সহ কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ অবস্থিত সাংবাদিক বন্ধুগণ অবস্থিত কুড়গ্রামবাসী দেশপ্রেমিক মান্দার ভাইয়ের আমার রাজনীতি হল নীতির রাজা নীতির রাজাকে রাজনীতি বলা হয় দুঃখের সাথে বলতে হয় স্বাধীনতার তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় নীতিকে দূষিত করেছেন বিষাক্ত করেছেন কলুষিত করেছেন নোংরা করেছেন পথা আবর্জনার স্তূপে তারা পরিণত করেছে বলে না স্বাধীনতার পরে যারা ক্ষমতা ছিলেন তাদের মন্ত্রী এমপিরা নেতা কর্মীরা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে ক্ষমতাসীনদের সতকরানব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ দুর্নীতিতে নিমজ্জিত সন্ত্রাসে নিমজ্জিত দখল বা স্টেন্ডার বাজে নিমজ্জিত আওয়ামী দুঃশাসনের পতনের পরে আজকের যারা এক সময় ক্ষমতায় ছিল তাদের নেতা কর্মীরা আজকের সেই আওয়ামী লীগের দখলকৃত জায়গাগুলি তারা দখল করেছে নিজেদের মধ্যে দখল বাণিজ্য নিয়ে টেন্ডার বাণিজ্য নিয়ে নিজেদের মধ্যে তারা মারামারি করেছে প্রায় একশোর উপরে তারা নিজেরা নিজেরা খুন হয়েছে

যারা দিন মুখ খুলতে পারে নাই তাদের মধ্যে একটা চেতনা জাগ্রত হয়েছে আমরা চন্ন বছরে অনেক দল দেখেছি অনেক নেতা দেখেছি বাংলার অনেক রূপের পরিবর্তন দেখেছি আসলে কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই দেশকে উন্নত করতে পারে নাই বরং দেশকে তারা কলঙ্কিত করেছে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন তারা বানিয়েছে আজকের গতকালকের পত্রিকা এসেছে এই চব্বিশ সালে এই সুরেরা সুইস ব্যাংকে সবচেয়ে এজাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি টাকা জমা করেছে তারা কানাডায় বাড়ি করেছে মালয়েশিয়ায় বাড়ি করেছে ভারতের ব্যাংকে তারা বোঝাই করেছে ভারতের দলাল সরকার এই দেশটাকে লুটপার করে ভারতের হাতে তুলে দিয়েছিল তারা বলেছে আমরা ভারত কাজা দিয়েছি ভারত আজীবন আমাদেরকে মনে রাখবে এই ভারতের কোন দলাল সরকার আগামীতে ক্ষমতা আসতে না পারে এই জন্য অতন্ত্র প্রহরী হিসাবে এদিকে দেশপ্রেমিক এবং ইমানদার জনতাকে একবার শক্ত হাতে মাঠের ছক্কুমর সুদা করে মাঠে দাঁড়িয়ে যেতে হবে কোন চাঁদাবাস কোন টেন্ডারবাস কোন দখল যদি দেখেন সম্মিলিত ভাবে তাদেরকে প্রতিহত করবেন প্রতিরোধ করবেন আজকে চট্টগ্রামে দেখেন না আমাদের এক ভাই যে আন্দোলন করেছিল চাঁদাবাসের মধ্যে তাকে মিথ্যা মামলা দিয়ে থানায় নিয়েছিল আজকে হাজার হাজার দেশপ্রেমিক মামলার জনতা থানা গ্রাউন্ড করে থানা থেকে তাকে মুক্ত করে এনেছে

ব্যালট বাক্স দেয় আমরা ইসলামের পক্ষে বারে ভোট দেব এই জাগরণ শুরু হয়েছে সারা দেশে আমি আশা করি রংপুরেও সেই আলোচনা চলছে আমরা চারটে আসন অনেক দলের সাথে কথা হয়েছে অনেক তিনশো আসনের মধ্যে এই চারটে আসন হলো আমাদের কুড়িগ্রামের আসন এই চারটে আসন ইনশাল্লাহ আমরা তাদের সাথে কথাবার্তা বলে এই চারটে আসন কারণ সবাই তো ইসলামের পক্ষে থাকবে তখন আমরা এখানে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা আমার আমরা পরিষ্কার বলতে চাই এই যাবত এই 54 বছরে ভারতের সাথে যে গোলামি চুক্তি হয়েছে সেই গোলামি চুক্তির আমরা একটা শ্বেতপত্র চাই এমন অনেক দাসগতি চুক্তি হয়েছে যার জনগণ জানে না খবরdesk-এ শুধু জানে এই ভারত কত লক্ষ কোটি টাকার সম্পদ চুরি করেছে লুণ্ঠন করেছে নিয়েছে এই হিসাবও আমরা চাই সাথে সাথে আমরা আমাদের যুগ্ম মহাশয় বলেছেন একটা পিয়ার পদ্ধতি নূতন নামে এটা হলেও বাংলাদেশে হলেও সারা দুনিয়ার মধ্যে একানব্বইটা দেশে এই পিয়ার পদ্ধতি নির্বাচন আছে পিয়ার পদ্ধতি হলো মানুষ ভোট কোনো ব্যক্তিকে দেবে না ভোট দেবে দলকে দল যত পারছেন ভোট পাবে তার তিন গুণ প্রার্থী পার্লামেন্টে তারা পাঠাইতে পারবে এদের পার্লামেন্ট এটা কি হবে এটা যোগ্যতার একটা প্রতিযোগিতা হবে এটা অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হবে এটা কার্যকর সংসদ হবে এখানে মনোনয়ন বাণিজ্য আর চলবে না প্রিয় ভাইর আমার আসুন আমরা এই পিয়ারের দাবিতে আগামীতে এটা একটা মৌলিক পরিবর্তন পিয়ার পদ্ধতি মানে সকল দল পার্লামেন্টে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে একটি কার্যকরী একটা দেশপ্রেমিক একটি জাতীয় ঐক্যের সরকার গঠন হবে পার্লামেন্টে প্রিয় ভাইয়ের আমার আমরা এর সাথে সাথে আরেকটা জিনিস চাই যারা এই চৌন্ন বছরে মানুষের সম্ভব লুণ্ঠন করেছে খুন করেছে হত্যা করেছে বিশেষ করে জুলাই আগস্টে যারা মানুষকে হত্যা করেছে তাদের পরিপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যারা আগামীতে যদি কোনো ফেসি ক্ষমতা আসতে না পারে মানুষের জুলুম নির্যাতন করতে না পারে সাথে সাথে আরেকটা জিনিস আমরা চাই এই যত সংস্কার সংস্কার ছাড়া গতগণ নির্বাচন দিয়ে এই দেশ ও জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না চুয়ান্ন বছর তো আমরা বিভিন্নভাবে নির্বাচন দেখেছি কি বলেন ঠিক না আসুন আমরা আগামীতে একটা সুন্দর এমন একটা নির্বাচন চাই সেটা সংস্কার ছাড়া সেই নির্বাচন সম্ভব না আমরা দাবি করেছি কোন চাঁদা বা বা দলিত বা সন্ত্রাসী এই ধরনের লোক যাতে নির্বাচন করতে না পারে সেজন্য আমরা একটা বিধান চেয়েছি আর যে দলের মধ্যে দুর্নীতিবাদের আধিক্য বেশি গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় দুর্নীতিবাজে অধিক সেই দলের নিবন্ধন নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কঠোর ডাকাইতের কোনো রাজনীতি নাই। সন্ত্রাসীদের কোনো রাজনীতি নাই। দেশটাকে বাজবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন बनিসে আপনারা। দেশকে কলঙ্কিত করেছেন আপনারা। এই কলঙ্ক আগামী নির্বাচনে আমরাই কলঙ্ককে কলঙ্কিত বাংলাদেশকে এটা সখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আসুন সবাই আমরা ঐক্যবদ্ধ ভাবে এখন থেকে গুম حرام আরামের গুম হারাম করে জনমনে কাছে কাছে আমরা পৌঁছে যাই যে আজকের আগামিতে বাংলাদেশ থেকে একটা কল্লান রাষ্ট্র প্রতিষ্ঠা করব বিশ্ব চেয়ারম্যান সহ সকল ইসলামী দল কল্লান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আহ্বান জানিয়েছেন তার ডাক দিয়েছেন আসুন আমরা সবাই মিলে কল্লান রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে থাকি তাহলে dunia আমাদের শান্তি আক্রত মুক্তি আল্লাহ পাক আমাদেরকে শরীক ভাবে কাজ করার তৌফিক দান করুন আমিন ওয়াকুল দাওয়ানা